দর্শক, সামরিক শক্তির প্রতিটা ক্ষেত্রে সংখ্যার বিবেচনায় বাংলাদেশ ভারত থেকে যোজন যোজন পিছিয়ে। এই বিষয়টিকে ভারতীয় মিডিয়ার সামনে এনে বারবার তারা বলার চেষ্টা করছে, তারা চাইলেই মুহূর্তের মধ্যে বাংলাদেশ দখলে নিতে পারবে। এই বিষয়টি আসলে কতটা বাস্তবসম্মত, তাদের প্রচারিত বয়ান কতটা মিথ্যা এবং ভুয়া, সে বিষয়টি ব্যাখ্যা করার জন্যে এমবিএ টাইমসের অফিসে এই মুহূর্তে উপস্থিত রয়েছে এমবিএ টাইমসের বার্তা সম্পাদক শাহ মোহাম্মদ খালিদ। তো আপনার কাছে এই বিষয়টি যদি জানতে চাই, বিশেষ করে ভারতীয় মিডিয়াগুলো সামরিক শক্তির বিষয়টি সামনে এনে বারবার বলার চেষ্টা করছে, মুহূর্তের মধ্যেই তুড়ি মেরে নাকি তারা বাংলাদেশকে দখলে নিয়ে নিবে, এটা আসলে কতটা বাস্তবসম্মত, এই বিষয়টি যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, আমি শুরুতে একটি কথা বলতে চাই যে যারা গোমূত্র পান করেন, যে দেশের কোটি কোটি মানুষ গোমূত্র পান করেন এবং যারা টয়লেটের চাইতে রেল লাইনে প্রাকৃতিক প্রয়োজন পূরণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদেরকে এই ধরনের ভুয়া প্রোপাগান্ডামূলক তথ্য দিয়ে বোকা বানানো সহজ হলেও বাংলাদেশের মুসলিম জনসাধারণকে আসলে ওই ধরনের জুজুর ভয় দেখিয়ে লাভ হবে না। আপনি যে প্রশ্নটি করেছেন যে ভারত সামরিক শক্তিতে বাংলাদেশের চাইতে এগিয়ে, আমি এখানে অত্যন্ত সচেতনতার সাথে দ্বিমত পোষণ করছি এবং সংখ্যার হিসাবেও আমরা অন্য প্রসঙ্গে আসব, কিন্তু সংখ্যার হিসেবে ভারত বাংলাদেশের চাইতে এগিয়ে বলা হচ্ছে, কারণ ভারতের সৈন্য সংখ্যা 13 লক্ষ, বাংলাদেশের সৈন্য সংখ্যা 1,60,000। আমি এই সংখ্যাকে সামনে রেখেই বলতে চাই যে সংখ্যার হিসাবেও ভারতের চাইতে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। হ্যাঁ, তবে এই বিষয়টি আমরা দ্বিতীয় ধাপে ব্যাখ্যা করছি। তার আগে যেহেতু বাহ্যিকভাবে সবাই এটাই মনে করেন যে সংখ্যায় ভারত এগিয়ে,
আপনি যে সংখ্যা উপস্থাপন করছেন সেটাতে কিন্তু আমিও মনে করছি।
জি জি না, আমরা দ্বিতীয় ধাপে সেটার উত্তর অবশ্যই দেব যে সংখ্যাতেও আসলে বাংলাদেশ এগিয়ে। তার আগে যেহেতু সবাই এটি ভাবছেন যে সংখ্যায় ভারত এগিয়ে, সেটাকে সামনে রেখেই আমরা খুব সচেতনতার সাথে বলতে চাই যে ভারতের যে পরিস্থিতি, ভারতের এই সৈন্যের সংখ্যা এবং সামরিক শক্তির অগ্রগামিতা, এগুলো বাংলাদেশের ক্ষেত্রে প্রয়োগ করা এটি অসম্ভব, অবাস্তব এবং বাস্তবতা বিবর্জিত একটি কথা। আমরা যদি একেবারে মানচিত্রে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারত যে রাষ্ট্রটি রয়েছে সে তার চারদিকে আসলে তার শত্রু পরিধি তৈরি করেছে এবং ভারতের যে 13 লক্ষ সৈন্যের কথা বলা হচ্ছে, আমরা শুরুতে এখানে কাশ্মীরের প্রসঙ্গে আসব, এরপর পাকিস্তান, এরপর চীন এবং এরপর সেভেন সিস্টারের প্রসঙ্গে আসব। আমরা দেখব যে ভারত তার সৈন্যগুলোকে এখানে এমনভাবে ফিট করেছে বা ফিট করতে বাধ্য হয়েছে যে এই সৈন্যগুলোকে এখান থেকে আসলে মুভ করে বাংলাদেশ সীমান্তে আনা এটা অসম্ভব বিষয়। আমরা যদি শুরুতে কাশ্মীরের প্রসঙ্গে আসি, এখানে আমরা কাশ্মীরকে দেখতে পাচ্ছি। এই কাশ্মীরে যেটিকে ভারত অন্যায়ভাবে দখল করে রেখেছে, সেই কাশ্মীরে ভারতের 6 লক্ষ সৈন্য মোতায়েন করা আছে। আমরা এখান থেকে এটি
নিজের ভূখণ্ড বলে দাবি করা 6 লক্ষ সৈন্য
কাশ্মীরে 6 লক্ষ সৈন্য রয়েছে। তো এখান থেকে আমরা যদি 6 লক্ষকে ভারতের 13 লক্ষ থেকে বিয়োগ করি, তাহলে আপনাকে শুরুতেই, হ্যাঁ, শুরুতেই কিন্তু এটা 7 লাখে নেমে আসছে।
7 লাখ চলে আসছে।
কাজেই যে কথা বলা হচ্ছে যে ভারতের 13 লক্ষ সৈন্য রাতারাতি তারা বাংলাদেশকে হজম করে ফেলবে, সেখান থেকে কিন্তু শুরুতেই 6 লক্ষ মাইনাস হয়ে যাচ্ছে কাশ্মীরকে রক্ষার ক্ষেত্রে। দ্বিতীয় ধাপে আমরা যদি পাকিস্তানের ক্ষেত্রে আসি, পাকিস্তানের সাথে ভারতের 3300 কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে এবং ভারত পাকিস্তান সীমান্তকে পৃথিবীর সবচাইতে ঝুঁকিপূর্ণ সীমান্ত বলা হয়। এখান থেকে ভারতের কোনোদিনও ক্ষমতা নাই তাদের লক্ষ লক্ষ সৈন্যকে প্রত্যাহার করার বা সরিয়ে নিয়ে আসার। এরপরে আমরা যদি চীনের প্রসঙ্গে আসি, পৃথিবীতে ভারত সবচেয়ে বেশি ভয় পায় চীনকে। সেই চীনের সাথে ভারতের সীমান্ত 3488 কিলোমিটার। এবং চীনের ক্ষেত্রে আমরা যদি বলি যে ভারতের যে লাদাখ রয়েছে সেই জায়গাটি, এরপর এখানে সিয়াচেনের জায়গাটি, এবং এরপরে ভুটান, ভারত এবং চীন সীমান্তের ডোকলাম জায়গা এবং ভারতের অরুণাচল, এই চারটি জায়গাতে ভারতীয় সৈন্য চীনা সৈন্যদের কাছে কিন্তু সকাল দুপুর রাতে মার খাচ্ছে। এবং আমি আরেকটি তথ্য স্মরণ করিয়ে দিতে চাই যে অরুণাচলে যেখানে ভারতীয় সৈন্য মোতায়েন রয়েছে, সেখানেও ভারত অন্তত 80,000 বর্গ কিলোমিটার এলাকা হাতছাড়া হয়েছে, যেটা চীন দখল করে নিয়েছে।
যখন ভারতীয় লাখ লাখ সৈন্য এই সীমান্তে মোতায়েন আছে, এমন অবস্থায় যদি এই হয়, যদি তারা কখনো চিন্তা করে, আসুক না আসুক সেটা পরের বিষয়, যদি চিন্তা করে যে সেখান থেকে সৈন্য মুভ করে তারা বাংলাদেশ সীমান্তে নিয়ে আসবে, তখন কি হতে পারে দর্শক আপনারা হয়তো ইতিমধ্যেই ভেবে ফেলেছেন।
জি
তো আমরা যদি আসি আপনার কাছে,
হ্যাঁ, তখন যেটা হতে পারে যে ভারত তার চীন থেকে, কাশ্মীর থেকে এবং পাকিস্তান থেকে আরেকটি যেটি আমাদের রয়ে গিয়েছে সেটি হচ্ছে সেভেন সিস্টার। এখানে যে সেভেন সিস্টার রয়েছে সেখানে আসামের উলফা রয়েছে, সেভেন সিস্টারের বাইরে ঝাড়খণ্ডে মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, আরও অনেক স্বাধীনতাকামী সংগঠন রয়েছে। তো পাকিস্তান, কাশ্মীর, চীন এবং সেভেন সিস্টার থেকে ভারত যদি তার সৈন্যগুলোকে প্রত্যাহার করার কথা কখনো কল্পনা করে বা প্রত্যাহার করে নিয়ে আসে, তারা শুধু আসতে দেরি, গিয়ে দেখবে ভারতের সেদিককার পুরো এলাকায় আসলে শত্রুদের দখলে চলে গিয়েছে।
তো আপনার ব্যাখ্যা শুনে যেটা মনে হচ্ছে, তাদের এ ধরনের মিথ্যা ভুয়া সংবাদ বা ভুয়া উপস্থাপনা দেখে বাংলাদেশের মানুষ যত হাসছে, তার চেয়ে বেশি পাকিস্তান, কাশ্মীর, চীন এবং সেভেন সিস্টারের মানুষগুলো হাসছে, অর্থাৎ
হাসছে এবং তারা, আমি বলবো যে ওত পেতে আছে যে মিডিয়ার প্রোপাগান্ডায় ভারতীয় সৈন্যরা যদি বাস্তবে এখানে সরে আসে, সরতে দেরি, দখল করতে কিন্তু দেরি হবে না।
ওত পেতে আছে। হ্যাঁ,
কাজেই আমাদের প্রথম যে কথা সেটি হচ্ছে যে আসলে সৈন্য সংখ্যা যদি বেশিও হয়, জি
আপনি বলছিলেন যে সৈন্য সংখ্যা বেশি আমরা দেখছি, তারপরেও সেটা কিভাবে আবার কম, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
জি এটাই আসলে কিন্তু মৌলিক বিষয় যে দেখুন, আমরা এক্ষেত্রে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে ভারতের এবং তার পার্শ্ববর্তী যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, আর সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের যেহেতু বর্তমানে সামরিক শক্তি নিয়ে তুলনাটি হচ্ছে, আমরা আনুপাতিক হারে একটি তুলনায় আনতে চাই, তাহলে আসলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ভারতের যে সৈন্য সংখ্যা সেটি হচ্ছে ভারতের আয়তনের বিপরীতে 33 লক্ষ বর্গ কিলোমিটার ভারতের আয়তন, এবং সেই আয়তনকে সুরক্ষার ক্ষেত্রে ভারতের সৈন্য হচ্ছে 13 লক্ষ। কাজেই আমরা যদি 33 লক্ষকে 13 লক্ষ দিয়ে ভাগ দেই, তাহলে প্রত্যেকটা সৈন্যের দায়িত্বে 2.5 কিলোমিটার এলাকা সুরক্ষার দায়িত্ব পড়ে।
2.5 কিলো।
অর্থাৎ ভারতের প্রত্যেক সৈন্যকে ভারতের 2.5 কিলোমিটার এলাকা রক্ষা করতে হবে। ঠিক তার বিপরীতে আমরা যদি বাংলাদেশ এর ক্ষেত্রে আসি, বাংলাদেশের আয়তন 1,47,000 বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের সৈন্য সংখ্যা 1,60,000। 1,47,000কে যদি আপনি 1,60,000 দিয়ে ভাগ দেন, সেটা কিন্তু দশমিকে নেমে আসবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেক সৈন্যকে এদেশের 0.9 কিলোমিটার এলাকা সুরক্ষা দিতে হবে। অর্থাৎ জি
এই জায়গায় একটা বিষয় কিন্তু স্পষ্ট, আমরা যদি এখন দুইটাকে তুলনা করি তাহলে বাংলাদেশের একটা সৈন্য যতটুকু জায়গার নিরাপত্তার জন্য নিয়োজিত থাকবে তার চেয়ে 3 গুণ বেশি জায়গা কিন্তু ভারতের একজন সৈন্যকে কাভার দিতে হবে, অর্থাৎ বাংলাদেশ 3 গুণ এগিয়ে এক্ষেত্রে।
জি কাভার দিতে হবে, এগিয়ে আছে। এবং জি, এটাই কিন্তু লক্ষণীয় বিষয় যে ভারতের যে আয়তন, সেই আয়তন সুরক্ষার ক্ষেত্রে ভারত বাংলাদেশের চাইতে 3 গুণ পিছিয়ে আছে।
এই বিষয়টাই কিন্তু কেউ খোলাসা করেনি এখনো পর্যন্ত।
বাংলাদেশের একজন সৈন্যকে 1 কিলোমিটার এলাকা পাহারা দিতে হচ্ছে, সেখানে ভারতীয় একজন সৈন্যকে 2.5 কিলোমিটার এলাকা পাহারা দিতে হচ্ছে। কাজেই ভারত যেখানে নিজের ভূখণ্ডকে রক্ষা করতে পারছে না, সেখানে তারা বাংলাদেশকে দখল করতে আসবে, এটা তো অসম্ভব একটি বিষয়।
এখানে আরেকটা, এবার যদি একটা বিষয় বলি, হতে তো পারে এমন যে বাংলাদেশের একজন সৈন্যের চেয়ে ভারতীয় সৈন্যরা অনেক বেশি সাহসী, তারা 2.5 কিলো কেন, তার চেয়েও বেশি জায়গা তারা কাভার করতে পারে। আপনি কি এই বিষয়টাতে বড়াইমারির যে ঘটনা 2001 সালের, সে বিষয়টা টানবেন কিনা?
দেখুন, বড়াইবাড়ি রৌমারী সীমান্তের যে বড়াইবাড়ি গ্রামটি রয়েছে, 2001 সালের 18ই এপ্রিল আসলে ভারত তাদের ইতিহাসের স্মরণীয় যেই মারটি খেয়েছিল, ভারতীয় মিডিয়া অথবা ভারতের যারা সাধারণ নাগরিক রয়েছেন তারা হয়তো একটি ছবির কথা হয়তো তাদের মনে থাকার কথা, সেই ছবিটি এখন এখানে দেখা যাচ্ছে। এই ছবিটি নিয়ে তখন তুলকালাম হয়ে গিয়েছিল। ঘটনা যেটি ঘটেছিল যে ভারতের যে সৈন্য বিএসএফ, তারা কিন্তু 2001 সালের এপ্রিলের 18 তারিখ তারা কুড়িগ্রামের রৌমারী সীমান্ত দিয়ে, বড়াইবাড়ি সীমান্ত দিয়ে তারা হঠাৎ করে বাংলাদেশে প্রবেশ করে এবং বিবিসি বাংলা সহ সমস্ত গণমাধ্যমের যে তথ্য, তাতে ভারতের অন্তত 3 শতাধিক বিএসএফ সৈন্য তারা বাংলাদেশে প্রবেশ করেছিল। সেই সময়ে বড়াইবাড়ির যে বিডিআর ক্যাম্পটি রয়েছে, আমরা এখন সেই ক্যাম্পটি দেখতে পাচ্ছি, এই ক্যাম্পে মাত্র 8 জন সৈন্য ছিল। এক্ষেত্রে আমরা মৌলিক কথাটা আগে বলে নিতে চাই যে দেখুন, কোয়ান্টিটি এবং কোয়ালিটি, সংখ্যা এবং গুণগত মান দুটি কিন্তু ভিন্ন জিনিস। আপনি যদি গরু, ছাগল, গাধা, ঘোড়া, খচ্চর এবং মানুষ সবকিছুকে এক পাল্লায় মাপেন, তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। সেই ভুলটি ভারত করেছিল 2001 সালের 18 এপ্রিল এই বড়াইবাড়ি সীমান্তে। সেখানে যেটি হয়েছিল, তারা 3 শতাধিক বিএসএফ সৈন্য নিয়ে এসেছিল বাংলাদেশের এই বড়াইবাড়ি বিজিবি বিডিআর ক্যাম্পটি দখল করার জন্য এবং বড়াইবাড়ি গ্রামটি দখল করার জন্য। এবং এরপরের ইতিহাস তো আসলে মোটামুটি সবারই জানা রয়েছে। ইতিহাস কি ছিল সেটা যদি আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ছবি কিন্তু ইতিহাস বলে দিচ্ছে।
ছবি ইতিহাস বলে দিচ্ছে।
এবং যারা ভারতীয় মিডিয়াতে যারা মিডিয়ার স্টুডিওকে আমি যদি বলি যে যাত্রাপালার মঞ্চে পরিণত করেছে এবং যারা সেখানে সংবাদ উপস্থাপনের পরিবর্তে সার্কাস দেখানো, বানরের মতো লাফালাফি করা যাদের অভ্যাসে পরিণত হয়েছে, আপনি দেখবেন তারা কিন্তু বিভিন্ন ছবি নিয়ে খুব তুলকালাম করছে, কিন্তু এই ধরনের ছবি আপনি কিন্তু কোনোদিন সেখানে দেখবেন না।
এই ছবিগুলো কখনোই দেখিনি।
কারণ এখানেই কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটির পার্থক্যটি সেদিন হাতে নাতে ধরা পড়েছিল ভারতের।
এক্ষেত্রে আরেকটা বিষয়, আমরা তো ৮ জন জওয়ানের সাহসিকতার ইতিহাস জানি, ৮ জনের পিছনে একজন কৃষকের ইতিহাস ছিল যে ভারতীয় বিএসএফ কে ধোঁকা দিয়ে তথ্যটা বিডিআর পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
জি জি পৌঁছে দিয়েছিল। আমরা যদি একেবারে সংক্ষেপে সেই কৃষকের ইতিহাসটা হয়তো অনেকে না জেনে থাকতে পারেন যে ফজরের সময় আসলে সেই কৃষক যখন তার ক্ষেতে চাষ করতে গিয়েছিলেন তখন তিনি দেখতে পেয়েছেন যে ৩ শতাধিক বিএসএফ সৈন্য সেখানে রয়েছে এবং তারা তাকে হিন্দিতে প্রশ্ন করছিল যে বিডিআর ক্যাম্পটি কোথায়।
এখন যদি চিন্তা করি সেই বিএসএফ এর সাথে একজন কৃষককে তুলনা করি,
তো তখন সে বুঝতে পেরেছে যে তারা আসলে ক্যাম্প দখল করতে এসেছে। তখন সেই কৃষক যে সাহসিকতা দেখিয়েছেন, তিনি ভুয়া বা ভুল একটি ঠিকানা বলে দিয়েছেন যে ওই যে ওদিকে হচ্ছে আপনার বিডিআর ক্যাম্প। তো বিএসএফ, হ্যাঁ, প্রশিক্ষিত গোয়েন্দার কাজ, সাধারণ কৃষক।
প্রশিক্ষিত গোয়েন্দার কাজটি কিন্তু একজন আমাদের সাধারণ কৃষক করেছে,
তো তিনি একদিকে ভুয়া ঠিকানা দেখিয়ে তিনি সাথে সাথে বিডিআর ক্যাম্পে গিয়ে সংবাদটি জানিয়ে দিয়েছেন এবং বিডিআর এর যারা সদস্য মাত্র ৮ জন, তারা ক্যাম্প ছেড়ে চারদিকে পজিশন নিয়ে চতুর্দিক থেকে এমনভাবে ওত পেতে ছিল যে বিএসএফ সৈন্যরা যখন বিডিআর এর আসল ক্যাম্পের খোঁজ পেয়েছে এবং সেই ক্যাম্প পর্যন্ত গিয়েছে, তখন হঠাৎ করে চারদিক থেকে আসলে বিডিআর এর মাত্র ৮ জন সৈন্য চারদিক থেকে, আমি আবারও বলছি, বিভিন্ন দিক থেকে এমনভাবে পজিশন নিয়ে ফায়ার করেছে যে বিএসএফ সৈন্যরা মনে করেছে যে বিডিআর এর সংখ্যা তাদের চাইতেও বহুগুণ বেশি।
বহুগুণ বেশি।
এবং সেই ইতিহাস জি জি
এখানে একটা বিষয়, ১৬টা লাশের কথা আমরা জানি, এই ১৬টা লাশ কিন্তু বাংলাদেশের সীমান্তে ওরা ফেলে গিয়েছে, যেগুলো আমাদের হাতে এসেছে এবং বাঁশ দিয়ে কোনোটাকে আমরা নিয়ে আসতে দেখেছি।
ফেলে গিয়েছে। জি জি জি, আমরা সেই ছবিটা আরেকবার একটু দেখতে চাই, যেহেতু তারা দেখাবে না, সেই ছবিটা আসলে আমাদের আরেকবার একটু দেখানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, তো আমরাই দেখাচ্ছি।
দেখুন
কিন্তু সেই সংখ্যাটা আসলে কত বলে আপনি মনে করেন বা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি?
দেখুন, সামরিক ক্ষেত্রে একটি কথা অনেক প্রসিদ্ধ যে যুদ্ধক্ষেত্রে যখন কেউ মারা পড়বে, আহতদেরকে নিয়ে যাওয়া যেমন গুরুত্বপূর্ণ, নিহতদেরকে কিন্তু নিয়ে যাওয়া সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। এর অর্থ হচ্ছে সেই ১৬ জন যে মারা গিয়েছে, এর মানে এই না যে যেই কয়জন মারা গিয়েছে তারা তাদেরকে এমনি ফেলে রেখে চলে গিয়েছে, তারা এতটা না, এটা সামরিক শক্তির নিয়মও না এটা।
এতটা ভীরু তো না, এতটা ভীরু না যে সবাইকে ফেলে গিয়েছে। হ্যাঁ,
এবং আপনি যুদ্ধের পরিস্থিতি যদি দেখেন, মুখোমুখি যেহেতু একটু দূর থেকে সংঘর্ষ হয়, চাইলেই কিন্তু পশ্চাৎ প্রসারণ করা যায়, নিয়ে যাওয়া যায়।
নিয়ে যেতে পারে,
তারা শত শত, যেই তথ্য আমরা বাংলা ভিশনে দেখেছি এবং অন্যান্য স্থানীয় যারা সেই সময়ের মানুষ ছিলেন তারা বলেছেন যে অন্তত ১৫০ শতাধিক বিএসএফ সৈন্য সেদিন নিহত হয়েছে। তাদের মধ্য থেকে তারা যত সম্ভব লাশগুলো সরিয়ে নিয়ে গেছে এবং অন্তত ১৬ জন বিএসএফ সৈন্যের লাশ তারা নিতে ব্যর্থ হয়েছে এবং সেই লাশগুলো পচে গলে এমন অবস্থা হয়েছে যে দুই দিন পরে বিএসএফ আসলে ভারত সেই লাশগুলো আসলে ফেরত নিতে চায়নি, পরিস্থিতির কারণে তাদেরকে ফেরত নিতে বাধ্য করা হয়েছে।
ব্যর্থ হয়েছে।
এই কারণেই আসলে আমরা এই কথাটি বলতে চাই যে সৈন্য সংখ্যা বাস্তবে বেশি নয়, যেটি আমরা অনুপাতে দেখিয়েছি। অনুপাতের কথাটা আমরা একটু আরেকবার বলতে চাই এই কারণে যে দেখুন, ভারতের সৈন্য সংখ্যা যে অনুপাতের হিসাবে বাংলাদেশ থেকে কম, আমরা যদি জনসংখ্যার হিসাবে আরেকবার আসি যে ভারতের যে জনসংখ্যা সেটি হচ্ছে 1.4 বিলিয়ন বলা হয়, অর্থাৎ 140 কোটি মানুষ।
জনসংখ্যার বিষয়টাও গুরুত্বপূর্ণ। 1 কোটি 40 লাখ 140।
সেই 140 কোটি মানুষকে সুরক্ষার দায়িত্ব হচ্ছে 13 লক্ষ সৈন্যের। তার বিপরীতে বাংলাদেশের মানুষ হচ্ছে 16 কোটি, তাদের সুরক্ষার দায়িত্ব হচ্ছে 1,60,000 সৈন্যের। সেই হিসাবেও ভারতের জনগণকে সুরক্ষার জন্য তাদের যেই পরিমাণ সৈন্য, বাংলাদেশের জনগণকে সুরক্ষার জন্য মাথাপিছু হারে বাংলাদেশের সৈন্য আরো বেশি রয়েছে। কিন্তু কথা হচ্ছে এই যে আনুপাতিক একটা হিসাব আছে এবং মাথাপিছু হিসেব করে, আয়তন হিসেব করে যে বিষয়গুলো ভাবা বা ভাবার চেষ্টা করা, এবং সৈন্য থাকলেও যে তাদেরকে মুভ করা যাবে না, বরং তারা নিজস্ব জায়গায় আটকে আছে এবং সেখান থেকে সৈন্য মুভ করলেই ওই জায়গাগুলো হাতছাড়া হয়ে যাবে, এই বিষয়গুলো আসলে যারা মিডিয়ার অফিসকে সার্কাসের মঞ্চে পরিণত করেছেন তারা কিন্তু সেই দৃশ্যটি কিন্তু তারা কখনো দেখান না বা দেখানোর চেষ্টা করেন না।
এক্ষেত্রে আরেকটা বিষয় কিন্তু কমেন্ট বক্সেও আসবে এবং আমার মাথাতেও এসেছে, সেটা হলো ভারত কিন্তু অন্যতম পারমাণবিক শক্তিধর একটি দেশ।
জি
এই জায়গাতে কিন্তু আপনি জানি না মানতে বাধ্য হবেন কিনা, নাকি এতেও আপনি হয়তো কোনো সূক্ষ্ম বিশ্লেষণ ইতিমধ্যেই করেছেন, সেই জায়গায় কি ভারত এগিয়ে বাংলাদেশের থেকে?
দেখুন, আপনার কথা শেষ হওয়ার আগে আমি কথাটি বলতে চাই, কারণ এটি এমন একটি অবাস্তব এবং অকল্পনীয় বিষয় যে পরমাণু অস্ত্র থাকলেই সেটি প্রয়োগ করা কিন্তু কখনো সম্ভব নয়। এবং একেবারে সংক্ষেপে যদি আমরা উদাহরণটি দিই, যে আপনি দেখবেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রায় 2.5 বছর পার হতে চলেছে এবং সেখানে ইউক্রেনের ক্ষয়ক্ষতি হলেও, রাশিয়া বিজয়ীর অবস্থানে থাকলেও রাশিয়ার কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
এরপরেও রাশিয়া পৃথিবীর অন্যতম অধিক পরমাণু অস্ত্রের দেশ হওয়া সত্ত্বেও তারা কিন্তু পরমাণু অস্ত্রের ব্যবহারের কথা কল্পনাও করতে পারছে না, করেনি। এবং গাজা ইসরায়েল, লেবানন ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের নিজের কাছে পরমাণু অস্ত্র না থাকলেও আমেরিকা এবং ব্রিটেন, ফ্রান্স তারা তাদেরকে সরবরাহের কথা বলেছে।
1945-এর পরে অনেকগুলো যুদ্ধ হয়েছে, কোনো যুদ্ধেই কিন্তু পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয় নাই।
হ্যাঁ, অনেকগুলো যুদ্ধ হয়েছে কোথাও এবং আমরা যদি ভিয়েতনামের কথা বলি, ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা যে পরিমাণ কচুকাটা শিকার হয়ে ভিয়েতনাম থেকে আসলে তাদেরকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে।
ভিয়েতনাম
আফগানিস্তানের কথা যদি বলি, তো কোথাও কিন্তু পরমাণু অস্ত্র ব্যবহার করা সম্ভব হয়নি। এবং 1945 সালের যে ঘটনা, আমেরিকা হিরোশিমা এবং নাগাসাকি, জাপানের যে দুটি জায়গায় পরমাণু অস্ত্র নিক্ষেপ করেছিল, সেই অস্ত্রের তুলনায় আজ থেকে 80 বছর পরে 2024 সালের যে পরমাণু অস্ত্র, সেগুলো কিন্তু অন্তত 2 শতাধিক গুণ শক্তিশালী।
অনেক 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 বেশি।
কাজেই ভারত যদি, যেহেতু ভারতীয় মিডিয়া এটা নিয়ে নর্তন কীর্তন হচ্ছে, তো ভারত যদি সেই পরমাণু অস্ত্র বাংলাদেশে নিক্ষেপ করে, তাহলে বাংলাদেশের চারদিকেই কিন্তু, তিন দিকেই কিন্তু ভারত।
ভারত
বাংলাদেশে পরমাণু অস্ত্র নিক্ষেপ করার অর্থ হচ্ছে ভারত নিজের লেজে নিজে আগুন দেওয়া, সেই লেজের আগুন কিন্তু তার মাথা পর্যন্ত গিয়ে ঠেকবে। কাজেই পরমাণু অস্ত্র যেখানে আমেরিকা ভিয়েতনাম থেকে, আফগানিস্তান থেকে হাজার হাজার মাইল দূরে ছিল, সেখানে আমেরিকা সেটা প্রয়োগ করতে পারে না। সেখানে বাংলাদেশ তো ধরতে গেলে বাংলাদেশ আর ভারত একই ভূখণ্ড, সেখানে পরমাণু অস্ত্র প্রয়োগ করা মানে নিজের লেজে নিজে আগুন দেওয়া, যেটা আসলে কখনোই সম্ভব নয়। এবং শুরুর কথাটি আসলে আমি শেষে আরেকবার বলতে চাই যে দেখুন, যারা পানির চাইতে গোমূত্রকে বেশি পবিত্র মনে করে এবং যারা টয়লেটের পরিবর্তে রেল লাইনে মলত্যাগ করতে বেশি পছন্দ করে, তো তাদের মাথার মস্তিষ্কে ঘিলুর পরিমাণ কতটুকু সেটা আসলে প্রশ্ন সাপেক্ষ বিষয়। এবং এই ধরনের মানুষ যারা গোমূত্র পান করে তাদেরকে আসলে ওই ধরনের হাওয়াই সংখ্যা দিয়ে বোকা বানানো সম্ভব।
এটা কি তারা বুঝে না নাকি পরিকল্পিতভাবে এমনটা করছে, মানুষকে বোকা বানাচ্ছে, আপনার কি মনে হয়?
এটা আসলে আমি এই কথাটি মাত্র বলেছি যে আসলে ভারতীয় জনগণ বা সিংহভাগ জনগণ তারা যদি গোমূত্র পান থেকে সরে না আসে তাহলে তারা দিবালোকের মতো পরিষ্কার এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারবে না। এবং আমাদের এখানে আমরা যে এখন আনুপাতিক হিসাবে বিষয়টিকে ভাগ করে দেখানোর চেষ্টা করেছি, তারপরেও আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী রয়েছে অথবা ত্রিপুরার যারা রয়েছে, যারা ইদানিং তুলনামূলক বেশি উৎপাত করছে, যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া 69 ব্যাটালিয়নের আমরা বলবো তাদের টেটা বল্লমের ডগায় রয়েছে, ডগায় বসে যারা লাফালাফি করছে, তো সেই ত্রিপুরার মানুষ বা তারাও দেখবেন যে হতে পারে যে নিউজ বা ভিডিওর কমেন্ট বক্সে এসে তারা কথাবার্তা বলতে পারে। জি।
দর্শক, এতক্ষণ বাংলাদেশ এবং ভারতের সামরিক শক্তি নিয়ে ভারতীয় মিডিয়া যে প্রপাগান্ডা চালাচ্ছে, যে মিথ্যা বয়ান তারা প্রকাশ করছে, সেই বয়ানের বাস্তবসম্মত ব্যাখ্যা কিন্তু আমরা এমবিএ টাইমসের বার্তা সম্পাদক শাহ মোহাম্মদ খালিদ থেকে শুনলাম। আমাদের এই ব্যাখ্যা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটাও আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিতে পারেন।
একই সাথে এমবিএ টাইমসের যাবতীয় তথ্য, নিউজ এবং সংবাদ দেখতে চোখ রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের নিউজ পোর্টাল ওয়েবসাইট www.mbatimes.news-এ।